আল্লাহওয়ালা মানুষ, ইমানদার মানুষকে আল্লাহ জানিয়ে দিলেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। কোরআন শরীফের এই আয়াতের মাধ্যমে আল্লাহ পাক জানালেন, বান্দা তোমরা আমার ইবাদত বান্দেগি করেছো, নামাজ পড়েছো, রোজা রেখেছো, হজ করেছো, যাকাত দিয়েছো, দান খায়রাত করেছো, নেক আমল করেছো, বিপদে আপদে সবর এখতিয়ার করেছো, ধৈর্য ধরেছো, আমার শুকরিয়া আদায় করেছো, আমার নিয়ামতের শুকর আদায় করেছো, আমার হুকুম মেনে চলেছো, আমার রসুলকে ভালোবেসেছো। আল্লাহ রসুল বলছেন, মান আতানি দাখালাল ফাদাখালাল জান্নাত, যে আমার ইত্তেবা করেছে, আমাকে ভালোবেসেছে, আমি রসুল, আমাকে মহব্বত করেছে, তার স্থান জান্নাত, বেহেশত। আল্লাহ কি বললেন? ফাদখুলি ফি ইবাদি, বান্দা আমার ইবাদত বান্দেগি করেছো, তোমাদের জন্য জান্নাত আছে, যাও তোমরা জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ যেন আমাদের এই সুবহানাল্লাহ বলাটা কবুল করে নেয় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। ভাইয়েরা আমার, নামাজ সব থেকে বড় ইবাদত, হজ বড় ইবাদত, যাকাত বড় ইবাদত, রোজা বড় ইবাদত। এইরকমভাবে ইসলামের পাঁচটা ফরজ যে আছে আল্লাহর হুকুম বড় ইবাদত। তবে নামাজ আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিন মুমিনদের জন্য মিরাজ স্বরূপ। নামাজের এত ফজিলত, এত ফজিলত, নামাজের এত রহমত, নামাজের এত আল্লাহ পাকের নিয়ামত, এত বড় নিয়ামত, এই নামাজটাকে যেন আমরা ঠিকভাবে আল্লাহর হুকুম মোতাবেক যেন নামাজটাকে আমরা আদায় করতে পারি। আর আল্লাহ রসুলকে যে আমরা বলি ভালোবাসি, সেই ভালোবাসি বলাটা শুধু মুখে নয়, কাজে যেন করে দেখাতে পারি। আল্লাহ রসুলকে ভালোবাসতে গেলে কি করতে হবে, কেমন করে চলতে হবে? আল্লাহ রসুলকে ভালোবাসতে গেলে আল্লাহ রসুল যেভাবে চলতেন, যেভাবে মানুষের সঙ্গে কথাবার্তা বলতেন, আচার আচরণ করতেন, যেভাবে মানুষের সঙ্গে লেনদেন করতেন, যেভাবে খাওয়া দাওয়া করতেন, যেভাবে ওঠা বসা করতেন, যেভাবে সংসার করতেন, যেভাবে ইবাদত করতেন, যেভাবে আল্লাহর ধ্যান, আল্লাহর জিকির আজকার করতেন, যেভাবে করতেন, যেভাবে ঘুমোতেন, যে লেবাস পরতেন, হ্যাঁ, ঠিক সেই রকমভাবে আমাদেরকে যদি আমরা চলি, তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সমস্ত সুন্নত কাজগুলো, সুন্নত আমলগুলো আমরা করলাম, এতে আল্লাহ রসুল খুশি হবে, আল্লাহ রসুল দোয়া করবেন। আল্লাহ রসুল যার জন্য দোয়া করবেন তার কিসের চিন্তা? জান্নাতে যাওয়ার চিন্তা? কিসের চিন্তা? কবরের চিন্তা? কবরে কিচ্ছু হবে না তার। কিসের চিন্তা? মরবার চিন্তা? মৃত্যুর সময় তার কোনো কষ্ট হবে না। কিসের চিন্তা? কিয়ামতের দিনের চিন্তা? কিয়ামতের দিন কিচ্ছু হবে না তার। আল্লাহ রসুলকে ভালোবাসি শুধু মুখে বললে হয় না, কাজে করে দেখাতে হয়। সেই জন্য আল্লাহ রসুলের যা কিছু সুন্নত আছে তার মধ্যে আমরা যে মুসলমান, আমরা কাপড় পরতে জানি না। মুসলমান গরুর গোস খাওয়া লুঙ্গি পরা মুসলমান, কাপড় পরতে জানি না আমরা। আমরা যদি কাপড় পরতে জানতাম তাহলে আল্লাহ রসুলের সুন্নতি লেবাস পরতাম, প্যান্ট পরে শার্ট গায়ে দিয়ে নামাজ পড়তাম কি দাড়ি চেঁচে ফেলে দিয়ে নামাজ পড়তাম? পড়তাম না। তাহলে এই যে আল্লাহ রসুলের সুন্নতের ওপর আমল করার যে কি ফজিলত রয়েছে, আল্লাহ রসুল বলছেন মান আতানি, যে আমার ইত্তেবা করলো, আমার তাবেদারি করলো, আমার অনুসরণ করলো, আমাকে ফলো করে চললো, হ্যাঁ, ফাদাখালাল জান্নাত, তার জন্য জান্নাত আছে, জান্নাত আছে, জান্নাত আছে, বেহেশত আছে। আল্লাহ রসুল যেখানে বলছেন, আপনি তো গ্যারান্টি হয়ে গেলেন, আমি তো গ্যারান্টি হয়ে গেলাম, আপনি তো গ্যারান্টি দিচ্ছেন, তার জন্য জান্নাত আছে। আজকে এই যে নামাজটা আমরা পড়ব, ধরুন একটা একজন মানুষ নামাজ পড়ে পড়ে বুড়ো হয়ে গেছে, তার দাড়ি পেকে গেছে, সে আর আসতে পারেনি, তাই সে কষ্ট করে বলে বাবারে মারে করবো আমি, বাবা আমি মসজিদে নামাজটা পড়ব। একজন আমার বাপের থেকে বয়স বড়, তিনি আমার পিছনে নামাজ পড়ছেন। একজন আলেম লোক আমার পিছনে নামাজ পড়ছেন, একজন কোরআনের তিরিশ পারা হাফেজ ব্যক্তি, আমি তো ইমাম, আমার পিছনে সকলে নামাজ পড়বে কি? তা একটা উকিলের লেবাস থাকে, দেখেছেন? একটা ট্রেনের টিটির লেবাস থাকে, একটা আপনার কি বলবো এই পুলিশ অফিসারের লেবাস থাকে, পুলিশের লেবাস থাকে, থাকে না? তা আপনি যে ইমানদার মুসলমান, আপনি যে রসুলকে ভালো, আল্লাহ রসুলকে মহব্বত করেন, ভালোবাসেন, আমি যে পীর সাহেবের ছেলে ভালোবাসি, তার একটা প্রুফ থাকবে না, প্রমাণ থাকবে না, তার একটা মানে লেবাস থাকবে না, তার একটা আখলাখ থাকবে না, কিছু থাকবে না। একটা পুলিশের ইউনিফর্ম আছে, একটা উকিলের ইউনিফর্ম আছে, একটা ট্রেনের টিটি ইউনিফর্ম আছে, হ্যাঁ। আর আপনি ইমানদার মুসলমান, আপনি নামাজের ইমামতি করবেন, ইমাম, আপনার কাছে আল্লাহ রসুলের লেবাস থাকবে না, পোশাক থাকবে না। আপনি আপনার মতন গায়ের জোরে করবেন, আমি আমার মতন গায়ের জোরে করবো, আল্লাহর কাছে পার পাবেন, আল্লাহর কাছে জবাব দিতে পারবেন। এবারে আপনাকে যদি কেউ বলে যে হুজুর আপনি যদি এই আমামাটা বাঁধেন, এটা তো আমার রসুলের সুন্নত, কি পিরহানটা যদি গায়ে দেন, এটা আল্লাহ রসুলের সুন্নত, আপনি তাকে যুক্তি দেখাবেন, আপনি তার বিরুদ্ধে বিরোধিতা করবেন। যদি যদি আমি পীর সাহেবের ছেলে বলে যাচ্ছি, গোটা পশ্চিমবাংলা, গোটা ভারতবর্ষে যত আলেম আছে জেনে নেবেন, আপনাদের বড় বড় মাদ্রাসা আছে, মূর্খ লোকের কাছে মশলা জানতে যাবেন না, দিন শিখতে যাবেন আলেমের কাছে।
কোনো ডাক্তার ইঞ্জিনিয়ার মুক্তারের কাছে নয়, মূর্খ লোকের কাছে নয়, জাহেল লোকের কাছে নয়। আলেম বড় বড় মাদ্রাসা আছে, উলুবেড়িয়া সিনিয়র মাদ্রাসা আছে, ফুরফুরা টাইপের মাদ্রাসা আছে, কলকাতা আলিয়া মাদ্রাসার ছাত্র আমি, মৌলানা তাহের সাহেবের ছাত্র, আলিয়া মাদ্রাসা আছে, এইখানে আপনার ঢোলাতে মাদ্রাসা আছে। যেসব মুফতি সাহেব আছেন আমার নাম বলবেন, পীর সাহেবকে সবাই চেনে। পীর মোশাকুল আনোয়ার রহমতুল্লাহ আমার আব্বা যান, তিনি আপনাদের পীর, তেনাকে পশ্চিমবাংলার আলেম মৌলানা হাফেজ হাজি সাহেব, তার মুরিদ অমুরিদ হিন্দু মুসলমান সবাই চেনে, চেনেন এমন কোনো কথা নেই। বাংলাদেশ পর্যন্ত তার মুরিদ আছে, আমি তারই ছেলে। তা কথা হচ্ছে যে যে নামাজটা অনেক নিয়ামত রহমতের জিনিস, নামাজটাকে যা তা করে পড়বেন না। হ্যাঁ, গুনাহগার, নামাজ অনেক পড়তে পারিনি, আপনি দু রাকাত পড়েন, জুম্মা পড়েন, যা পড়েন, যেটা পড়বেন সেটা যেন আখিরাতে আমার কাজে লাগে, আপনার কাজে লাগে। হ্যাঁ, আল্লাহ রসুলের একটা সুন্নতকে কেউ যদি, একটা সুন্নতকে কেউ যদি মেনে চলে, আখিরি জমানায় হাদিস শরীফের মধ্যে রয়েছে, আখিরি জমানা মানে ফেতনার যুগ। এই ফেতনা ফাসাদের যুগে আল্লাহ রসুলের একটা সুন্নতকে কেউ যদি পালন করে চলে, যে আমি আল্লাহ রসুলকে ভালোবাসি সেই জন্য আল্লাহ রসুলের এই সুন্নতটা পালন করে আমি চলছি, চলে, তার আমল নামাতে শহীদের দরজা সব আল্লাহ লিখে দেবেন। এত ফজিলত আছে। কেউ যদি এর বিরোধিতা করে, রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতে যদি কেউ বিরোধিতা করে, তার পিছনে নামাজ পড়বেন না, তার পিছনে নামাজ হবে না। আমি পীর সাহেবের ছেলে বলে দিয়ে গেলাম, ঝাঁটা মেরে লাথি মেরে দূর করে দেবেন। ইমান লোটার দল, এরা ইমান লুটতে এসছে। কারণ আল্লাহ রসুলের সুন্নতের সঙ্গে বেয়াদবি আমি পীর সাহেবের ছেলে মানবো না, পৃথিবীর কোনো মুসলমান মানবে না। হ্যাঁ, আমি করতে পারিনি বাবা, ঠিক আছে, আমি গুনাহগার, আমি করতে পারিনি, আপনি দোয়া করুন, দোয়া করুন যেন করতে পারি। কি আপনি নামাজ পড়েন, আমি নামাজ পড়ি না, আমি নামাজকে ঘৃণা করতে পারি? মেনে নেবেন আপনি? একজন হজ করেছে, আমি হজে যাইনি, আমি হজকে ঘৃণা করতে পারি? আল্লাহ রসুলের কোনো জিনিসকে কেউ যদি অপমান করে, খাটো করে, অসম্মান করে, তার থেকে বেয়াদব পৃথিবীতে আর কেউ হতে পারে না। বুঝলেন তো? আল্লাহ তাকে ছাড়বেন না, মাফ করবেন না, পৃথিবীর মুসলমান তাকে মাফ করবে না, আর আরব দেশ হলে তাকে ধরে কেটে দেবে। বুঝলেন তো? সেই জন্যে নামাজ আল্লাহর হস্তে, আল্লাহ পাক যেন ইবাদত বান্দিগুলো ঠিকভাবে আমাদের করার তৌফিক এনায়েত করেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আঁকড়ে ধরুন, আমল করুন, আল্লাহর ভয় রাখুন। হ্যাঁ, আল্লাহ রসুলের দোয়ার ওসিলায় আল্লাহ আমাদের সব গুনাহ মাফ করে দেবেন। আল্লাহ রসুলকে খুশি রাখতে হবে। খুশি রাখতে গেলে রসুল সাল্লাম ইত্তেবা তাবেদারি অনুসরণ করতে হবে। সে আপনি আমি পীর সাহেবের ছেলে যেই হন না কেন, যিনি করবেন তার জন্য। আপনি নামাজ পড়লে কি আমার হবে না নামাজ পড়লে আপনার হবে? আপনি সুন্নতের উপর আমল করলে আপনার হবে, আমি সুন্নত করলে হবে না। যে করবে তার জন্য। আল্লাহ যেন আমাদের সকলকে কম সময় নেক আমলের তৌফিক এনায়েত করেন। আর আর বলে যাচ্ছি, জুম্মার আজানের ওয়াক্ত বারোটার আগেই হচ্ছে। আজকে আমি এক্ষুনি আনতে পাঠাচ্ছি, আমি পীর সাহেবের ছেলে, আমি হ্যাঁ, দিয়ে দিয়ে নিয়ে এসে দেখিয়ে দেবো।
ফোনের কাছে আছে, আমি যাচ্ছি।
বারোটার আগে আজান ওয়াক্ত হয়ে যাচ্ছে, বুঝলেন তো? আমাদের বিভিন্ন মসজিদে আজান দেওয়া হয়, আমরা যে টাইম করে রেখেছি আমাদের টাইম আজান দেওয়া হয়। আল্লাহর যে একটা টাইম আছে, গোটা পশ্চিমবাংলার আলেম উলামা সমাজ হিসাব করে যে টাইম দিয়ে দিয়েছে তারা, এমনি নয় যে সে দেয়নি যে মাঠে চাষ করতে দিচ্ছে সে টাইম করেছে তা নয়, সব উলামা সমাজ থেকে টাইম করে দিয়েছে। মানা না মানা আপনার ব্যক্তিগত ব্যাপার, আমার ব্যক্তিগত ব্যাপার। যে মানবে না, যে নামাজ পড়বে না, আপনি জোর করে তাকে নামাজ পড়াতে পারেন? তাহলে যে আজান দেবে না জোর করে দেওয়াতে পারেন? আল্লাহ যেন আমার সকলের নেক আমলের তৌফিক এনায়েত করেন, আল্লাহ যেন সকলের বুঝ শক্তি দান করেন। আল্লাহ রসুলের সুন্নতের উপরে যদি কেউ বিরোধিতা করে তাকে লাথি মেরে ঝাঁটা মেরে দূর করে তাড়িয়ে দেবেন, তাতে নেকি আছে আপনাদের, বুঝতে পারলেন তো? আল্লাহ আমাদের সকল নেক আমলের তৌফিক এনায়েত বুঝ শক্তি দান করুন। আলাইহি। আসসালামু আলাইকুম।